ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে বিএনপির মনোনয়ন প্রত্যাশী আব্দুল আওয়াল তার প্রার্থিতা ঘোষণা করেছেন। তিনি ৩১ দফা কর্মসূচি থেকে অনুপ্রাণিত। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য বিএনপির মনোনয়ন প্রত্যাশী হিসেবে প্রার্থিতা ঘোষণা করেছেন শিক্ষানুরাগী ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার মোহাম্মদ আব্দুল আওয়াল। বৃহস্পতিবার দুপুরে নবীনগর প্রেস ক্লাব প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে তিনি এ ঘোষণা দেন। আব্দুল আওয়াল জানান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত ৩১ দফা কর্মসূচি তার জন্য বিশেষভাবে অনুপ্রাণিত হয়েছে। তিনি বলেন, এই কর্মসূচি বাস্তবায়নে যারা কাজ করতে চান তাদের সঙ্গে সংযুক্ত অনুভব করছেন। অনুষ্ঠানে প্রেসক্লাব সভাপতি মোহাম্মদ হোসেন শান্তি ও সাবেক সাধারণ সম্পাদক সাইদুল আলম সোরাফের সঞ্চালনায় উপস্থিত ছিলেন মুক্তিযোদ্ধা AKM Jasimuddin, শিক্ষক নেতৃবৃন্দ এবং মিডিয়ার প্রতিনিধি। সভা শেষে আব্দুল আওয়াল এলাকার মানুষের মধ্যে ৩১ দফা সম্বলিত লিফলেট বিতরণ করেন।
তারা নিজেদের ভালো মন্দ অনেকভাবেই প্রুভ করে ফেলছে। হ্যাঁ, আমি ভালো না মন্দ এটা আসলে প্রমাণ করার অনেক সময় লাগবে, এটা তো সেটার ব্যাপারে। আর নমিনেশনের ব্যাপারে কতটা আশাবাদী, আমি শিওর যে এখানে সবাই আশাবাদী, কেউ আশাবাদী না। এই প্রশ্নটা করার পরে আমার মনে হয় আপনি কারো কাছ থেকেও শুনবেন না। তো যেহেতু শুনবেন না, অতএব আমার কাছ থেকে আপনি সেটা প্রত্যাশা করতে পারেন না যে আমি আশাবাদী না। অবশ্যই আশাবাদী। কেন আশাবাদী? কারণ আমার কাছে মনে হয়েছে যে আসলে বিএনপির যে আগামীতে লক্ষ্য এবং উদ্দেশ্য, আমি সেটা মনে প্রাণে বিশ্বাস করি এবং ধারণ করি, এবং আমি সেটা প্রমাণ করতে পারবো যে আসলে আমি এটার সাথে অনেক বেশি অ্যালাইন। হ্যাঁ, মানে যতটা আগে এত এত ক্লিয়ারলি তো আমি কোনো মেসেজ পাইনি যে আমি বিএনপিতে পলিটিক্যালি ইনভলভ হবো বা আমি নমিনেশন চাইবো, কিন্তু এখন তো আমার মনে হচ্ছে ভেরি ক্লিয়ার তারা সামনে কি করবে, একটু কিভাবে সামনে এগিয়ে যাবে। সো যেহেতু আমি আমার লক্ষ্যটা এবং বিএনপির লক্ষ্যটা একই সাথে যাচ্ছে, অতএব আমি দেখি আসলে তাদের সাথে আমি মনোনয়ন ফর্ম কিনে দেখি আসলে তারা আমাকে কতটা মূল্যায়ন করে। এই আর কিছু নেই, এর থেকে বেশি আসলে আর মানে আমার কাছে তেমন কোনো কিছু নাই যে কনফার্মেশন। ধন্যবাদ।